Ferric, manganese, zinc, copper, nickel, nickel, nickel. উপাদানকারী মৌল ঘাস সিলিকন, ঘাস সিলিকন C4 উদ্ভিদ সোডিয়াম, ঘাস সিলিকন, ঘাস সিলিকন C4 উদ্ভিদ সোডিয়াম। নাইট্রোজেন ফিক্সিং লিগিউম হলো কোবাল্ট, সামুদ্রিক শৈবালে থাকে আয়োডিন। ঘাস সিলিকন, ঘাস সিলিকন, সিলিকন C4 উদ্ভিদ sodium, nitrogen fixing legume cobalt, cobalt সামুদ্রিক শৈবাল আয়োডিন, সামুদ্রিক শৈবাল আয়োডিন, সামুদ্রিক শৈবাল আয়োডিন। ঘাস সিলিকন, সিলিকন C4 উদ্ভিদ, ঘাস সিলিকন C4 উদ্ভিদ sodium, nitrogen fixing legume cobalt, সামুদ্রিক শৈবাল, সামুদ্রিক শৈবাল, সামুদ্রিক শৈবাল আয়োডিন। লুন্ডহেগের মতবাদ, ব্যাপন মতবাদ, পরিশোষণ, সক্রিয় পরিশোষণ, সক্রিয় পরিশোষণ লুন্ডহেগের মতবাদ অথবা আত প্রোটন আয়ন ট্রান্সপোর্ট মতবাদ, লেসিথিন তিন বাহক ধারণ। নিষ্ক্রিয় পরিশোষণ ব্যাপন মতবাদ, আয়ন সংস্থা ডেনন সাম্যাবস্থা মতবাদ ও ব্যাপন প্রবাহ মতবাদ। লুন্ডহেগের মতবাদ, প্রোটন আয়ন ট্রান্সপোর্ট মতবাদ ও লেসিথিন বাহক সক্রিয় পরিশোষণ। আর নিষ্ক্রিয় পরিশোষণ হলো ব্যাপন মতবাদ, ব্যাপন মতবাদ অথবা আয়ন বিনিময় মতবাদ ও ডেনন সাম্যাবস্থা মতবাদ ও ব্যাপন প্রবাহ মতবাদ। উদ্ভিদের খনিজ লবণ পরিশোষণের সাথে সম্পৃক্ত কোনটি? খনিজ লবণ হ্যাঁ, 10:30। উদ্ভিদের খনিজ লবণ পরিশোষণের সাথে সম্পৃক্ত কোনটি? ATP, ATP P S A, ATP S A. কোন আয়নটি সবচেয়ে মন্থর গতিতে এতে শোষিত হয়? শোষিত হয় সালফার। মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যান্ড যুগল কোনটি? কোনটি? ফেরিক জিঙ্ক, কেতন ঘর, ferric zinc, ferric zinc, ferric zinc, ferric zinc. নিষ্ক্রিয় কোনটি? নিষ্ক্রিয় পরিশোষণ মতবাদ, নিষ্ক্রিয় পরিশোষণ মতবাদ ডেনন সাম্যাবস্থা। কোনটি সক্রিয় পরিশোষণ মতবাদ? লেসিথিন বাহক। খনিজ লবণ শোষণের সময় উদ্ভিদের কোন ক্যাটায়ন দ্রুত গতিতে শোষণ করে? কোন আয়ন? Potassium plus. কোন উপাদানটি উদ্ভিদ মাটি হতে শোষণ করে? উদ্ভিদ মাটি হতে শোষণ করে নাইট্রোজেন।
কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন সকল অত্যাবশ্যকীয় উপাদান উদ্ভিদ মাটি থেকে শোষণ করে। উদ্ভিদ দ্রুত শোষণ করে কোনটি? NO3-। উদ্ভিদের সবচেয়ে ধীরগতিতে শোষিত হয় কোনটি? উদ্ভিদের সবচেয়ে ধীরগতিতে শোষিত হয় কোনটি? ধীরগতিতে শোষিত হয় ক্যালসিয়াম 2+। উদ্ভিদ কর্তৃক মাটি হতে শোষণকৃত পুষ্টি উপাদান কয়টি? মাটি হতে শোষণকৃত মাটি হতে শোষণকৃত পুষ্টি উপাদান কয়টি? 8 আর 9, 14টি। মাটি হতে শোষণকৃত উপাদান কয়টি? 14টি। উদ্ভিদ স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য কয়টি মৌলিক উপাদান অত্যাবশ্যকীয়? 17টি। প্রস্বেদনের প্রকারভেদ। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন শতকরা 95 থেকে 98 ভাগ। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন মানে পাতা আতার প্রস্বেদন, পাতায় প্রস্বেদনের প্রধান অঙ্গ। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন শতকরা 95 থেকে 98 ভাগ। পাতায় প্রস্বেদনের প্রধান অঙ্গ লেন্টিকুলার প্রস্বেদন শতকরা 1 ভাগ। লেন্টিকুলার প্রস্বেদন শতকরা 1 ভাগ কাণ্ডের লেন্টিসেলের মধ্য দিয়ে হয়। লেন্টিকুলার প্রস্বেদন শতকরা 1 ভাগ কাণ্ডের লেন্টিসেলের মধ্য দিয়ে হয়। ত্বকীয় প্রস্বেদন শতকরা 2 থেকে 5 ভাগ পত্রত্বকের কিউটিকলের মধ্য দিয়ে হয়। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন বন্ধ হয়ে গেলে ত্বকীয় প্রস্বেদন চলতে পারে। আধুনিক মতবাদ অনুযায়ী পত্ররন্ধ্র বন্ধ ও খোলা রাখার ব্যাপারে পটাশিয়াম আয়নকে দায়ী করা হয়। গ্যানং পোটোমিটার এর সাহায্যে প্রস্বেদন হার নির্ণয় করা হয়। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন 95 থেকে 98 ভাগ পাতায় প্রস্বেদনের প্রধান অঙ্গ। লেন্টিকুলার প্রস্বেদন শতকরা 1 ভাগ কাণ্ডের লেন্টিসেলের মধ্য দিয়ে হয়। ত্বকীয় প্রস্বেদন শতকরা 2 থেকে 5 ভাগ পত্রত্বকের কিউটিকলের মধ্য দিয়ে হয়। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন বন্ধ হয়ে গেলেও ত্বকীয় প্রস্বেদন চলতে চলতে থাকে। আধুনিক মতবাদ অনুযায়ী পত্ররন্ধ্রে বন্ধ ও খোলার ব্যাপারে পটাশিয়াম আয়নকে দায়ী করা হয়। জ্ঞানং ফটোমিটার এর সাহায্যে প্রশোধন হার নির্ণয় করা যায়। প্রশোধনের প্রভাবকসমূহ, বাহ্যিক প্রভাবকসমূহ। বাহ্যিক প্রভাবকসমূহ হলো প্রখর সূর্যালোক। প্রখর সূর্যালোকের উপস্থিতিতে প্রশোধন বেশি হয়। বায়ুমণ্ডলের তাপমাত্রা বেশি হলে প্রশোধন বেশি হয়। আপেক্ষিক আর্দ্রতা কম হলে, আপেক্ষিক আর্দ্রতা কম হলে প্রশোধন বেশি হয়। আপেক্ষিক আর্দ্রতা কম হলে প্রশোধন বেশি হয়। বায়ু প্রবাহ বেশি হলে প্রশোধন বেশি হয়। মাটিস্থ পানি বেশি হলে প্রশোধন বেশি হয়। আবহ মণ্ডলের চাপ বেশি হলে প্রশোধন কম হয়। আবহ মণ্ডলের চাপ বেশি হলে প্রশোধন কম হয়। আবহ মণ্ডলের চাপ বেশি হলে প্রশোধন কম হয়। আপেক্ষিক আর্দ্রতা কম হলে প্রশোধন বেশি হয় এবং আবহ মণ্ডলের চাপ বেশি হলে প্রশোধন কম হয়। এবং অভ্যন্তরীণ প্রভাবসমূহ হলো পাতার আয়ন সংখ্যা বেশি থাকে প্রশোধন বেশি হয়। মেসোফিল টিস্যুতে পানির পরিমাণ বেশি থাকলে জীবনের শক্তি বেশি হয়, প্রশোধন বেশি হয়। পত্ররন্ধ্র বেশি থাকলে প্রশোধন বেশি হয়। পাতায় রক্ষী কোষের স্ফীতজনিত মতবাদ প্রদান করে আর কে? পাতায় রক্ষী কোষের HBM মহিল। প্রোটন প্রবাহ মতামত অনুযায়ী কোন আয়ন পত্ররন্ধ্র খোলা ও বন্ধ করা নিয়ন্ত্রণ করে? পটাশিয়াম। কোন দ্রবণকে কোষের প্লাজমোলাইসিস ঘটে? কোন দ্রবণে কোষের প্লাজমোলাইসিস ঘটে? কোন দ্রবণে কোষের প্লাজমোলাইসিস ঘটে? এটা হাইপারটনিক, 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 হাইপারটনিক অতিসার। কোন দ্রবণে কোষের প্লাজমোলাইসিস ঘটে? হাইপারটনিক। কোনটি প্রশোধনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবক? কোনটি প্রশোধনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবক? আলো। কোনটি প্রশোধনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবক? আলো। কোনটি প্রশোধনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাবক? আলো। আলো। প্রশোধনের সময় পানির সঙ্গে কোন পদার্থটি নির্গত হয়ে রোগ প্রতিরোধে সাহায্য করে? সাহায্য করে লবণ। প্রশোধনের সময় পানির সঙ্গে কোন পদার্থটি নির্গত হয়ে রোগ প্রতিরোধে সাহায্য করে? সাহায্য করে লবণ। উদ্ভিদ দেহে প্রশোধনের প্রধান অঙ্গ কোনটি? উদ্ভিদ দেহে প্রশোধনের প্রধান অঙ্গ কোনটি? পত্ররন্ধ্র। উদ্ভিদ দেহে প্রশোধনের প্রধান অঙ্গ কোনটি? পত্ররন্ধ্র। পত্ররন্ধ্র উন্মোচন ও বন্ধ হওয়ার নিয়ন্ত্রণ করে কোনটি? Potassium ion. কোন আলোক বর্ণালীর উপস্থিতিতে পাতার রক্ষী কোষে K+ প্রবেশ করে?
প্লাস প্রবেশ করে। নীল। উদ্ভিদের প্রসাধনের হার কার সাহায্যে নির্ণয় করা হয়? জ্ঞানং ফটোমিটার, জ্ঞানং ফটোমিটার। কোন আলোতে পত্ররন্ধ্রের খোলা ত্বরান্বিত হয়? খোলা ত্বরান্বিত হয় নীল আলোতে। আবহামণ্ডলের কি কি ধরনের পরিবর্তনের কারণে প্রসাধনের হার বৃদ্ধি পায়? বায়ুচাপ কমলে, বায়ুচাপ কমে গেলে। প্রশোধন প্রক্রিয়ায় উদ্ভিদের পাতা থেকে পানি কি আকারে বায়ুমণ্ডলে নির্গত হয়? বাষ্প আকারে। আর কোন জৈব প্রক্রিয়ায় উদ্ভিদ মাটি থেকে মূলে পানি শোষণ করে? হলো অভিস্রবণ প্রক্রিয়া। কোন জৈব প্রক্রিয়ায় উদ্ভিদ মাটি থেকে পানি শোষণ করে? অভিস্রবণ প্রক্রিয়ায়। অভিস্রবণ প্রক্রিয়ায়। লিখিতা ও সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ বিজ্ঞানী ফটোসাইন্থেটিস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী বার্নেস 1898 সালে। ফটোসিনথেটিস, সালোক সংশ্লেষণ। ফটোসিনথেসিস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী বার্নেস 1898 সালে। বিক্রিয়ক ও ফটোসিনথেটিস প্রক্রিয়াটি ব্যবহার করেন, ফটোসিনথেটিস প্রক্রিয়াটি সর্বপ্রথম ব্যবহার করেন, ফটোসিনথেটিস প্রক্রিয়া সর্বপ্রথম ব্যবহার করেন বিজ্ঞানী বার্নেস 1898 সালে। এ প্রক্রিয়ার জন্য প্রয়োজন 6 অণু কার্বন ডাইঅক্সাইড, 12 অণু পানি, সূর্যালোক। ও এ প্রক্রিয়ার জন্য প্রয়োজন 6 অণু কার্বন ডাইঅক্সাইড।